প্রমাণ হয়েছে এই রাজ্যে সরকার নেই, সরকার কার্যত চোখ বন্ধ করে আছেন এবং মুখ্যমন্ত্রী তার বাড়ির অদূরে অদূরে এই ঘটনা ঘটার পরেও তিনি একাধিক আনন্দ অনুষ্ঠান, রাজনৈতিক কর্মসূচি, আইপ্যাক প্রণীত নানা ধরনের নির্বাচনী নাটক ড্রামাতে অংশগ্রহণ করছেন, কিন্তু আনন্দপুরে তিনি যাওয়ার একবারও সময় পাননি, পরিবারগুলোর খোঁজ নেওয়ারও সময় পাননি। প্রথম দিন থেকে সোনারপুর, যাদবপুর এলাকার BJP র কর্মীরা, নেতৃত্বরা অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে। মিসিংদের ডায়েরি করা থেকে পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর থেকে পীড়িত নিখোঁজ পরিবারগুলিকে থাকার ব্যবস্থা, তাদের যত্ন বা যেটুকু তাদের সাধ্যমতো পাশে দাঁড়ানোর সে কাজ তারা করেছে। ভারতীয় জনতা পার্টির পক্ষে বিধায়ক অশোক দিন্দা, তিনি লাগাতার গত দুদিন ধরে ওখানকার স্থানীয় পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে পরিবারগুলিকে নিয়ে তারা যা যা করণীয় ডিএনএ থেকে শুরু করে সব কাজটাই করছে এবং মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং আমি সহ প্রমুখ নেতারা তারা অশোক দিন্দার সঙ্গে আমরা রীতিমতো যোগাযোগ রেখেছিলাম। আমরা মনে করি ওই এলাকায় এই দুর্ঘটনার পিছনে দুর্নীতি আছে, উন্নাসিকতা আছে, স্থানীয় বিধায়ক, থানা, পৌরসভা এবং এই অবৈধ কারখানার মালিকের যোগ সাজসে ওয়েটল্যান্ডের মতো জায়গায় জলাজমি ভরিয়ে সম্পূর্ণ বেআইনি স্ট্রাকচার, অগ্নি নির্বাপক লাইসেন্স না রেখে এই ঘটনা ঘটানো হয়েছে এবং একাধিক ঘটনা গত কয়েক বছরে হওয়ার পরেও এই সরকার এবং অগ্নি নির্বাপক দপ্তর কোনো তার শিক্ষা নেয়নি, সংশোধন হয়নি। আমরা ফায়ার ব্রিগেডের মন্ত্রী সুজিত বসুর পদত্যাগ দাবি করছি। যেভাবে মেসি কাণ্ডে ক্রীড়ামন্ত্রীর অপদার্থতা সামনে এসেছিল, আমরা ফায়ার ব্রিগেডের মন্ত্রীর অপদার্থতার জন্য দায় স্বীকার করে পদত্যাগ দাবি করি এবং এই সম্পূর্ণ ঘটনা বিচার বিভাগীয় তদন্ত সিটিং জাজকে দিয়ে হওয়া উচিত। এতে কর্পোরেশন, নরেন্দ্রপুর থানা, স্থানীয় কাউন্সিলর, স্থানীয় তৃণমূলের বিধায়ক এবং শাসক ঘনিষ্ঠরা যুক্ত বলে আমরা মনে করি। আগামীকাল বিরোধী দলনেতার নেতৃত্বে 20 সদস্যের BJP এমএলএ লেজিসলেচার পার্টি ওই এলাকায় কালকে যাবে প্লেস অফ অকারেন্স ভিজিটের জন্য। কেন দুদিন পরে আমরা যাচ্ছি? তার কারণ আমরা চেয়েছিলাম যাতে যে সমস্ত ব্যক্তি দগ্ধ হয়ে মারা গেছেন, নৃশংস মৃত্যু হয়েছে, তাদের যথাযথ দেহ উদ্ধারের কাজ হোক। ফায়ার ব্রিগেড, ফরেন্সিক, পুলিশ উদ্ধারকারীদের কাজে যাতে কোনো বাধা না হয়, তাই আমরা বড় টিম নিয়ে যাইনি। কেবলমাত্র অশোক দিন্দা, ওই এলাকার ভারতীয় জনতা পার্টির প্রমুখ নেতৃত্বরা সহযোগিতার কাজ করেছে। আগামীকালই পরিদর্শনের পরে আমরা একটি প্রতিবাদ মিছিল করে নরেন্দ্রপুর থানার উদ্দেশ্যে যাব এবং সেখানে গিয়ে আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে BJP এই এত বড় ঘটনার প্রতিবাদ করব। তারপরেও যদি ওরা ব্যবস্থা না নেয়, নিখোঁজ পরিবারের লোকজনকে নিয়ে বিরোধী দলনেতা যেখানে যাওয়ার দরকার, দরকার হলে সচিবালয়ের সামনে গিয়েও যদি নিখোঁজ পরিবারকে নিয়ে বৃহত্তর ধর্ণা অবস্থান করতে হয়, ভারতীয় জনতা পার্টি সে কাজ করবে, এটুকু আমি আশ্বস্ত করতে চাই।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।